রাজ্য সরকারের মাথা কি একেবারেই গেছে? কারা বুদ্ধি দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে? রাজ্য সরকারের পশুপালন ও প্রাণী সম্পদ উন্নয়ন দফতরের board অফ ডিরেক্টরের কমিটিতে এবার সাংবাদিকরাই সংখ্যাগরিষ্ঠ। রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন মন্ত্রী স্বপন দেবনাথ বসেন বিধাননগরের প্রাণী সম্পদ ভবনে। সেই প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের board অফ ডিরেক্টর সম্প্রতি তৈরি করেছে রাজ্যের সরকার। 20শে সেপ্টেম্বরের সরকারি নির্দেশিকায় সইও করেছেন মাননীয় রাজ্যপাল। নতুন board অফ ডিরেক্টরে এবার সাংবাদিকদের ছড়াছড়ি। পশুপালন ও প্রাণী সম্পদ উন্নয়নের board অফ ডিরেক্টরে সাংবাদিকরা কি করবেন? নাকি board অফ ডিরেক্টরের মাধ্যমে সাংবাদিকদের একটু বাড়তি অর্থ ও সুবিধা পাইয়ে দেওয়া? আর সবচেয়ে বড় কথা, খাস কলকাতায় বসে থাকা কাজ করা সাংবাদিকরা হঠাৎ প্রাণী সম্পদ উন্নয়ন এবং পশুপালনে এমন দক্ষ হয়ে উঠলেন কবে থেকে? board অফ ডিরেক্টরের সদস্য হিসেবে কি কি পেতে পারেন একজন সদস্য? একটা নির্দিষ্ট বেতন ছাড়াও মিটিং প্রতি ভাতা, জেলায় জেলায় ট্যুরিস্ট স্পটে, সরকারি দপ্তরে রেস্ট হাউসে বিনা ভাড়ায় থাকার সুযোগ। এত সুবিধে যখন board of director হিসেবে একজন সাংবাদিক পাবেন, তারা তো যেমন তেমন সাংবাদিক হলে চলবে না। রীতিমতো সরকারপন্থী বা তৃণমূলপন্থী সাংবাদিকদের মধ্য থেকে আনুগত্যের বিচার করে দেওয়া হচ্ছে এই অসামান্য সোনার সুযোগ। কারা তারা? দেখুন নামের তালিকা। এরাই সেই বাঘা বাঘা সাংবাদিক যারা ঠিক করবেন বাংলার পশুপালন এবং প্রাণী সম্পদ উন্নয়নের গতিধারা। কি কাজ করে West Bengal livestock development corporation? Corporation তার ওয়েবসাইটে জানাচ্ছে, প্রাণী সম্পদ উন্নয়নে নোডাল এজেন্ট হিসেবে কাজ করে এই কর্পোরেশন। জেলা থেকে পঞ্চায়েত স্তরে গবাদি পশুর খামার, ছাগল, ভেড়া, শূকর, মুরগি, সব ধরনের পাখি বৈজ্ঞানিকভাবে উৎপাদন ও সংরক্ষণের কাজ করে। ব্যবসায়ী, ডিলার ও বিক্রেতা হিসেবে আমদানি রপ্তানির ব্যবসা চালিয়ে যায় এই কর্পোরেশন। কিসের ব্যবসা? ডেয়ারি, উদ্যান পালন, ফ্লোরিকালচার, রেশম চাষ, মৎস্য চাষ সহ সামুদ্রিক খাবার, সামুদ্রিক পণ্য, প্রক্রিয়াজাত মাছ, মাংস, শূকরের মাংস, পণ্য, ডিম, পোলট্রি, প্রোটিন খাবার, দুধ, ক্রিম, মাখন, পনির, ঘি, সসেজ, ফল, শিকড়, শাকসবজি, মধু এবং অন্যান্য পদার্থ থেকে তৈরি সমস্ত খাদ্য বা পানীয়, তার ব্যবসা। এছাড়া কৃষি, বাগান চাষ, উদ্যান পালন, ফুল চাষ, রেশম চাষ, মৎস্য চাষ, ডেয়ারি এবং সব ধরনের খাদ্যশস্য, বীজ ও ফল চাষের ব্যবসা চালিয়ে যাওয়া। ব্যবসায়ী, এজেন্ট, ক্রেতা, বিক্রেতা, আমদানিকারক এবং রপ্তানিকারক হিসেবে লেনদেন করা। এর সঙ্গে সার, কীটনাশক কেনা বেচার ব্যবহারের জন্য ইনপুট দেওয়া, গবাদি পশু, মহিষ, ভেড়া, ছাগল, পাখি, শূকর, মাছসহ পশু ক্রয় বিক্রয়ের ব্যবসা চালিয়ে যাওয়ার পাশাপাশি এদের খাদ্য, খাদ্য পরিপূরক, ওষুধ, ভিটামিন ইত্যাদি বাজারজাত করা। প্রশ্ন হলো, এইসব কাজে পেশাদার সাংবাদিকদের কিভাবে কাজে লাগাবে রাজ্যের সরকার? কোন নীতি তৈরি করবেন এই সাংবাদিকরা? board of director হিসেবে রাজ্য সরকারের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরে কোন কাজে লাগবেন কলম পেশা সাংবাদিকরা? হঠাৎ এতজন সাংবাদিক কেন পশুপালন ও প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের board অফ ডিরেক্টরে? রাজ্যে প্রাণী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, গবেষক কিংবা বিশেষজ্ঞ কি কম পড়েছে? নাকি প্রাণী হাসপাতালে দক্ষ চিকিৎসকের সংখ্যা হঠাৎ করে গেছে কমে? নাকি বণিক সভার দক্ষ ব্যবসায়ীদের সংখ্যা কমে গেছে? নাকি প্রাণী গবেষক, চিকিৎসক কিংবা বিজনেস ম্যানেজমেন্টের থেকেও পেশাদার এবং দক্ষ এইসব সাংবাদিকরা, যারা পরামর্শ দিতে পারবেন গ্রামে পশুপালকদের, দিতে পারবেন ব্যবসায়িক বুদ্ধি পরামর্শ, তৈরি করতে পারবেন গ্রামে গ্রামে প্রাণী সম্পদ উন্নয়নের পরিকল্পনা? নাকি সরকার যাওয়ার আগে সাংবাদিকদের আনুগত্যকে কিনে নেওয়া হচ্ছে? অথবা পুরো ব্যাপারটাই ভাঁওতা, শুধু পছন্দের সাংবাদিকদের বাড়তি আয়ের ব্যবস্থা করে দেওয়া, যাতে তারা সরকারের প্রতি আরও একটু বেশি অনুগত এবং আরও একটু বেশি একনিষ্ঠ হয়ে থাকতে পারেন। Madhyom bureau report.